বিবাহের উপযুক্ত বয়স হয়েছে, তবে ভালো কর্ম না থাকায় বিবাহ করতে পারছি না, করনীয় কি? পীর সাহেবের মাদ্রাসায় দান করলে সে নাকি কবর থেকে দানকারীর জন্য দোয়া করে, এটা কতটুকু সত্য? মেয়ে দেখেছি বিবাহ করার জন্য, তবে সে দিনদার না, সে বলেছে বিবাহর পরে দিনদার হয়ে যাবে, তাকে বিবাহ করা কি উচিত হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, মেয়েদের চারটি বিষয় দেখে সাধারণত সমাজে মানুষ মেয়েদেরকে বিয়ে করে। তাদের সৌন্দর্য রূপ লাবণ্য দেখে মানুষ বিয়ে করে, তাদের বংশমর্যাদা দেখে, দাপট প্রভাব দেখে মানুষ বিয়ে করে, মেয়ের পয়সাপাতি আছে, বাবার টাকা পয়সা আছে, জমি জমা আছে, সেগুলো দেখে মানুষ বিয়ে করে। এক একজন এক একটা দেখে বিয়ে করে। কিন্তু তোমরা বিয়ে করবে সব সময় দিনদারি দেখে, কোন মেয়ে আল্লাহর সাথে কত বেশি কানেক্টেড, সে আল্লাহকে কতটা চেনে, সে কতটা হালাল হারাম মেনটেন করে, সে কোরআন হাদিসের কতটা অনুসরণ করে, এটা দেখে তোমরা সেরকম ভালো মুত্তাকি পরহেজগার মানুষ দেখে বিয়ে করবে। যদি এরকম কোনো মানুষ জীবন সঙ্গী হিসাবে পেয়ে যাও, তো তোমার জীবনটা জীবন্ত জান্নাত হয়ে যাবে। ও খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা, সৎ জীবন সঙ্গী সঙ্গিনী যদি কেউ পেয়ে যায়, তার জীবনটা যত উপভোগ্য হয় আল্লাহর জমিনে অনেক সম্পদ, অঢেল সম্পত্তি, অনেক প্রভাব প্রতিপত্তি পাওয়া মানুষগুলো তাদের জীবন সঙ্গী সঙ্গিনী যদি দিনদার না হয়, আল্লাহ ভীরু না হয়, তারা কখনো সেরকম তৃপ্তি বা স্বাদ পেতে পারে। অতএব ইমানদার সবসময় দিনদারিতাকে দেখে বিয়ে শাদী করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজফার বিজাতিদ দিন, অতএব দিনদার জীবন সঙ্গী দেখে তুমি বিয়ে করবে, তাকে নির্বাচন করবে। বিধায় আপনি দিনদার মেয়ে দেখে বিয়ে করবেন, মেয়েরা দিনদার ছেলে দেখে বিয়ে করবেন। এখন মুশকিল হলো, বিয়ের সময় অনেক কথাই শোনা যায়। ছেলেরা কোনো মেয়েকে বিয়ে করতে গেলে মেয়ে পক্ষ বা মেয়ে বলে, হ্যাঁ দিনদার হয়ে যাবে, নামাজ পড়ে না কিন্তু আপনি পড়ায় নেবেন, শুনবে অসুবিধা নেই, পর্দা করে না কিন্তু আপনি বিয়ে করেন, বিয়ের পরে সে পর্দা করবে, কথা শুনবে। আপনার যদি মনে হয় যে হ্যাঁ তাকে আপনি কথা শোনাতে পারবেন, আপনি বিয়ে করতে পারেন। কিন্তু যদি কেউ রেডিমেড পায়, তাহলে সে আনরেডিমেড জিনিস কেন নিতে যাবে? ঠিক কিনা বলেন? অতএব যুবকরা, দিনদার না সে দিনদার হবে, সেটাতে কেন যাবেন যদি দিনদার আপনার হাতের নাগালে থাকে? আল্লাহ তাআলা আমাদেরকে দিনদার জীবন সঙ্গী সঙ্গিনী গ্রহণ করার তৌফিক দান করুন। যে আল্লাহকে ভয় করে তার সাথে আপনার জীবন যাপন হবে উপভোগ্য, আর যার অন্তরে আল্লাহর ভয় নাই তার সাথে আপনার জীবন যাপন কখনো উপভোগ্য হতে পারে। বিদায় আল্লাহ ভীরু জীবন সঙ্গী সঙ্গিনী আমরা তালাশ করবো ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হলো, বিবাহের উপযুক্ত বয়স হয়েছে, তবে ভালো কর্ম না থাকায় বিবাহ করতে পারছি না, করনীয় কি? কারোর যদি বিয়ের বয়স হয় কিন্তু বিয়ে করার মতো আর্থিক সঙ্গতি না থাকে, তো নবী আলাইহিস সালাম তার জন্য নির্দেশ করেছেন, মান ইসতাতা মিনকুম ইয়া মা'শারাশ শাবাব, তিনি বলেছেন হে যুবকেরা, হে তরুণরা, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ, তোমাদের মধ্যে যে ব্যক্তি বিয়ে করে স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা রাখে, বিয়ে করার সক্ষমতা যার আছে, মোহর দেওয়ার সক্ষমতা যার আছে, সে যেন বিয়ে করে, দেরি যেন না করে। অমাল্লাম ইয়াস্তাতি, আর যার এই ক্ষমতা নাই, ফালাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু উইজা, সে যেন রোজা রাখে। রোজা বেশি বেশি নফল রোজা রাখলে তার চরিত্রকে সে হেফাজত করতে পারবে। এই জন্য একজন যুবক তরুণ, তার পয়সা কড়ি হয়নি এখনো, বিবাহ করার মতো সামর্থ্য হয়নি, কিন্তু বিয়ে করা প্রয়োজন, নিজের চরিত্রকে হেফাজতের জন্য তিনি রোজা রাখবেন, গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন আর উপার্জন করার চেষ্টা করবেন। এখন কত হলো বিয়ের জন্য কতটুকু ক্ষমতা দরকার? আমাদের সমাজে আজকাল লক্ষ লক্ষ টাকার মালিক না হলে মা বাপরা বিয়ে করায় না। মুরব্বীরা, মা চাচিরা ছেলেদেরকে বিয়ে দেয় না, বলে যে নিজের পায়ে দাঁড়াও। ছেলেরা কি নিজের পায়ে দাঁড়ানো না আরেকজনের পায়ে দাঁড়ানো? সব নিজের পায়ে দাঁড়ানো না? তাহলে আবার নিজের পায়ে দাঁড়ানো মানে কি? এর মানে হলো লাখ লাখ টাকা কামাও, কোটি কোটি টাকা কামাও। মনে রাখবেন, দাম্পত্য জীবনে টাকা কখনো সুখ দিতে পারে। যে সমস্ত 60-70 বছরের চাচারা, মুরব্বীরা, বাবারা স্টেজে আছেন বা প্যান্ডেলে আছেন, ওনারা ওনাদের স্ত্রীকে সারা বছরে একটা শাড়িও কিনে দিতে পারেন নাই অনেকে। আপনারা আজকাল তরুণরা ঘন ঘন স্ত্রীর জন্য যে বাদাম বুট কিনে নিয়ে যান, চাইনিজে নিয়ে নিয়ে খাওয়ান, শাড়ি থ্রি পিস একটার পরে দুইটা চারটা দেন, অনেক কিছু দেন, এরপরও আপনাদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এত ভালোবাসার বোঝাপড়া এত ভালো নাই, ওই চাচা মিয়াদের চাচিদের সাথে সম্পর্ক যত ভালো ছিল। আপনাদের ভালোবাসাগুলো বেশিরভাগই হলো তরুণদের আজকালকার ভালোবাসা, বৈবাহিক ভালোবাসার কথা আমি বলছি, বৈধ ভালোবাসা, এগুলো বেশিরভাগই হলো মেড ইন চায়না মতো। আজকে বিয়ে হতে দেরি, কদিন পরে ভাঙতে। কিন্তু ওই আমাদের বাপ চাচা ময় মুরব্বী যারা ছিলেন, ওনাদের স্ত্রীকে অনেক কিছু দিতে পারে নাই, কিন্তু ভালোবাসাটা এত মজবুত যে মেড ইন জাপান ফেল। বিদায় মনে রাখবেন, যে সমস্ত মুরব্বীরা মনে করছেন এক বস্তা টাকা কামাই করার পরে ছেলে বিয়ে করলে বোধহয় অনেক সুখী হবে, তারা ভুলের এবং বোকার স্বর্গে বাস করছেন। আপনার ছেলে যদি দিনদার হয়, একটা দিনদার মেয়ে যদি তার জন্য আপনি আনতে পারেন, ধার্মিক মেয়ে যদি আনতে পারেন, তাদের উপার্জন যদি অল্প স্বল্প হয়, এই ছেলেটা কোনো রকম স্ত্রীর মহরের টাকা পরিশোধ করার পর স্ত্রীকে ডাল ভাত খাওয়ার মতো কোনো ব্যবস্থা যদি সে করতে পারে, তাহলে তাকে বিয়ে দেওয়াটা মুরব্বীদের উপরে, বাপমার উপরে অবশ্য কর্তব্য হয়ে যায়। এই গুনাহ, এই কাজটা যদি আপনি না করেন, তাহলে আল্লাহর কাছে আপনি গুনাহগার হবেন। আল্লাহ বলেছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের অধীনস্থদেরকে তোমরা বিয়ে দাও। মুরব্বীদেরকে আল্লাহ নির্দেশ করছেন, এই ইয়াকুনু ফুকারা, তাদের যদি একটু টাকা পয়সার টানাটানিও থাকে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাআলা সে অভাব দূর করে দিবেন। তাহলে আল্লাহর ওয়াদার প্রতি বিশ্বাস নাই মুরব্বীদের?
তাহলে আমাদের সমাজে আজ জেনা ব্যভিচার ব্যাপক আকার ধারণ করেছে। এমন তরুণ খুঁজে পাওয়া কঠিন যেই তরুণের তারুণ্যে যৌনতা সংশ্লিষ্ট কোনো অপরাধ নেই, যে কোনো হারাম রিলেশন কোনো মেয়ের সাথে করে নেই, এরকম যুবক পাওয়া আজ কঠিন হয়ে গেছে, সংখ্যা একেবারে কম। অতএব এই ভয়াবহ ফিতনা থেকে আমাদের তরুণদেরকে যদি বাঁচাতে হয় তাহলে অবিলম্বে উপযুক্ত হওয়ার পর দেরি না করে তাদেরকে বিয়ে দেওয়ার কোনো বিকল্প পথ খোলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ে এটা আহসানুলিল ফারাজ ওয়া আগাদ্দুলিল বাসার, এটার কারণে মানুষ চোখের হেফাজত করতে পারে, চরিত্র হেফাজত হয়, এটার জন্য সহায়ক হয় বিয়েটা। আল্লাহ তাআলা আমাদের তরুণদেরকে অল্প বয়সে অর্থাৎ উপযুক্ত হওয়ার পর দেরি না করে দ্রুততার সাথে বিয়ে করার তৌফিক দান করুন। আমাদের ময় মুরব্বীদেরকে, তাদের মা বাবাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, তাদের দিলটাকে আল্লাহ তাআলা নরম করে দেন। আমাদের বাপ চাচারা মুরব্বীরা যারা আছেন, আপনারা বেশিরভাগ বিয়ে করেছেন 18, 20, 21 বছর বয়স, আরো অনেকে অনেকে 14, 15, 16 বছর বয়সে বিয়ে করছেন, ঠিক না ঠিক? আপনাদের এত আগে বিয়ে না করলেও চলতো, কারণ আপনাদের আমলে এত ফেতনা দুনিয়াতে ছিল। এখন তরুণদের সামনে হাজারো ফেতনা, বিনোদনের নামে যৌনতা, বিলবোর্ডের নামে যৌনতা, খেলার নামে যৌনতা, শিক্ষার নামে যৌনতা, সর্বত্র যৌনতার যৌনতার এমন ছড়াছড়ি যে তরুণরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে। অতএব এই ফেতনা সংকুল সময়ে তাদেরকে আরো অনতি বিলম্বে দ্রুততার সাথে বিয়ে দেওয়া দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ছেলে মেয়েরা যখন বিয়ের উপযুক্ত হয়ে যায় আর দেরি না করে অবিলম্বে তাদেরকে বিয়ের ব্যবস্থা করো, না হলে এই জমিনে ফিতনা, ফাসাদ, ইফটিজিং, ধর্ষণ, জেনা, ব্যভিচার বাড়তে থাকবে। এটাকে পৃথিবীর কোনো কালচার, কোনো সভ্যতা নিয়ন্ত্রণ করতে পারবে। অতএব বিবাহের কোনো বিকল্প নাই মানুষের চরিত্রকে হেফাজত করবার জন্য। কিন্তু যুবক মোহর দেওয়ার ক্ষমতাও নেই, ছাত্র মানুষ উপার্জনও করছেন না, রোজা রাখবেন এবং আপনি বাপ মার খেদমতের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি কোন একটা উপার্জনের পথ খুলবেন। আমাদের দেশে বেশিরভাগ যুবকরা বেকার, এজন্য আড্ডা ফাড্ডা দুনিয়ার সমস্ত আলতু ফালতু কাজের সাথে তারা জড়িয়ে পড়ে। ছাত্র জীবন থেকে সম্ভব হলে টিউশনি শুরু করে দিবেন, সম্ভব হলে কোনো একটা উপার্জনের পথ শুরু করবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ বারাকা দান করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, পীর সাহেবের মাদ্রাসায় দান করলে সে নাকি কবর থেকে দানকারীর জন্য দোয়া করে, এটা কতটুকু সত্য? পীর সাহেব কবর থেকে দোয়া করবে পীর সাহেবের মাদ্রাসায় দান করলে, যে পীর সাহেব কবর থেকে দোয়া করে আপনার উপকার করতে পারে, ওই পীর সাহেবের মাদ্রাসার আর্থিক অভাব দূর করার জন্য পীর সাহেব দোয়া করতে পারে না? পীর সাহেবের দোয়ার প্রতি আপনার যদি এত আস্থা হয়, মরার পরে ওনার নাকি দোয়া করার ক্ষমতা আছে, অথচ আমরা জানি নবী আলাইহিস সালাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা আন সালাসা। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, কিচ্ছু সে করতে পারে না, শুধু তিনটা খোলা থাকে। যদি দুনিয়াতে সাদকা জারিয়া করে যায় এর সওয়াব তার আমলনামা যায়, নেক সন্তান রেখে যায় সে দোয়া করলে এটা তার উপকারে আসে। আর যদি কোনো উপকারী এলেম মানুষকে শিক্ষা দিয়ে যায়, রেখে যায়, তাহলে এটার সওয়াব সে পেতে থাকে। এছাড়া আর কোনো কিছু করার, কোনো আমল করার সুযোগ থাকে না। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে মরার পরে কোনো মানুষ, সে পীর সাহেব হোক আর যেই সাহেবই হোক, তার কবর থেকে আমাদের জন্য দোয়া করার কোনো ক্ষমতা, এই ক্ষমতা নাই দেখেই ইসলাম আমাদেরকে কবর জিয়ারত করতে বলেছে। আপনি কবরের পাশে গিয়ে দোয়া করেন, আসসালামু আলাইকুম বা সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন, হে কবরবাসী ইমানদার, আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আপনি কবরে যে জিয়ারত করে তার জন্য দোয়া করেন। সে যদি নিজে দোয়া করতে পারতো তাহলে সবাই মুসল্লিরা বা সাধারণ মানুষেরা কবরবাসীকে দোয়া করার জন্য কবর জিয়ারত করতে গিয়ে তাদের জন্য শান্তির দোয়া করার দরকার হতো না। এখান থেকে বোঝা যায় এবং হাদিস থেকে বোঝা যায় মারা যাওয়ার পরে তার আর দোয়া করার ক্ষমতা থাকে। যদি আপনার পীর সাহেবের দোয়া করার এত পাওয়ারই থাকে তাহলে সেক্ষেত্রে তার মাদ্রাসার অভাব অনটন দূর করার জন্য এই জাল হাদিস বানাইয়া মিথ্যা কথা বলে আপনার থেকে দান নেওয়ার দরকার কি? তার মাদ্রাসার অভাব দূর করার জন্য আপনার জন্য দোয়া করবে, তারপর আপনি মাদ্রাসায় দান করবেন। এসব না করে ডাইরেক্ট সে আল্লাহর কাছে দোয়া করলেই তো হয়, আল্লাহ আমার মাদ্রাসার অভাব দূর করে দেন, তাহলে তার আপনার দান করাও লাগে না। তাহলে বোঝা গেল এটা ভণ্ডামি, এটা মিথ্যা কথা, এটা প্রতারণা। আমাদের দেশে অনেক মানুষ এ ধরনের প্রতারণার মধ্যে পড়ে আছে। তারা মনে করে পীর সাহেব তাদেরকে পার করে দিবে। তারা শুধুমাত্র পীর সাহেবকে দান সাদকা করবে, হাদিয়া তোফা দিবে, আর পীর সাহেব তাকে পার করে দিবে। দুনিয়াতে বিশেষ করে আমাদের দেশে, আমাদের সমাজে দুই নম্বর পথ ছাড়া কিচ্ছু হয় না। বেশিরভাগ কাজগুলাই দুই নম্বর পথে হয়, সামনের পথে কিচ্ছু নাই, পিছনের দুয়ারে সব আছে। ট্রেনের টিকিট কাটতে গেলে বিশেষ করে ঈদের সময় দেখা যায় কালো বাজারে সব টিকিট নিয়ে গেছে, পিছনের দুয়ারে গেলে টিকিট পাওয়া যায়, মূল কাউন্টারে গেলে টিকিট নাই। ঠিক না বেঠিক? তো সবকিছু পিছনের দুয়ারে গেলে হয়, দালাল ধরলে হয়, মামু খালু ধরলে হয়, ডাইরেক্ট গেলে হয় না। এই জন্য মানুষ মনে করে আল্লাহর কাছেও বোধহয় ডাইরেক্ট আমল করে যাওয়া যাবে না, পীর সাহেবদেরকে হাদিয়া তোফা দিলে তারা বোধহয় দালালি করে আল্লাহর কাছে পার করে দিবে। এটা কখনো সঠিক হতে পারে? আল্লাহর সাথে বান্দার সরাসরি কানেকশন হবে বিধায় কোনো পীর সাহেব যদি বলে আপনাকে পার করে দিবে, তরায় দিবে, তাহলে সেক্ষেত্রে সেটা মিথ্যা কথা। কিয়ামতের ময়দানে ওই পীর সাহেব নিজের জান নিয়ে দৌড়ের উপরে থাকবে, ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সুপারিশের যাদের অনুমতি দিবেন তারা সুপারিশ করবেন, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। অন্যান্য নবী রাসূলরা পর্যন্ত তাদের কাছে মানুষ যে বলবে আল্লাহর কাছে সুপারিশের জন্য, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাই দিবেন, উনি একমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সুপারিশ করবেন। শাফাআতে উজমা, শাফাআতে কুবরা, এটা একমাত্র আল্লাহ তাআলা তাকে করার সুযোগ দান করবেন। সেখানে আপনার পীর সাহেব আপনাকে কিভাবে তরাইবে? আল্লাহ তাআলা এই সমস্ত শিরকপূর্ণ বিশ্বাস থেকে আমাদের ঈমানকে বেঁচে থাকার তৌফিক দান করুন।